আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন এসেছেন বা আসবেন, তারা সকলে অবশ্যই আরবি ভাষা শেখার জন্য চেষ্টা করবেন। আমি আমাদের আজকের ভিডিওতে আরবির বাক্য বলা শেখাবো, লাস্টে দশটার মতো শব্দ শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে কিছু শিখতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি আনা জেদিদ। আমি ভাই নতুন এসেছি সৌদিতে। এখন আমি নতুন এটা কিভাবে বলবো? আমি নতুন এটা বলতে হলে আমাকে আরবিতে বলতে হবে আনা জেদিদ। আনা মানে আমি, জেদিদ মানে নতুন, তার মানে কি আমি নতুন, আনা জেদিদ। আমার সাথে বলুন তো কি বলবেন? আনা জেদিদ, আমি নতুন। এরপর আমি রেখেছি আনা মালুম। আরবি শব্দ আনা মালুম মানে আমি জানি। কোন একটা জিনিস আমি জানি, এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আনা মালুম। আনা মানে কি? আমি। মালুম মানে কি? জানি। তাহলে আনা মালুম কি আমি দৌড় দেব? না, আনা মালুম মানে আমি জানি। আমি কি জানি? আমি আরবি জানি। এটা বলতে গেলে আমরা বলবো আনা মালুম আরবি। আনা মালুম আরবি। আরবি মানে কি? আরবি মানে আরবি। আনা মালুম আরবি, আমি আরবি জানি। যদি আপনি আরবি না জানেন তাহলে বলবেন আনা মাফি মালুম আরবি, ওইখানে মাফি বলে দিবেন মাঝখানে। দেখুন এখানে আমরা মাফি দিয়ে একটা শিখিয়েছি। ধরুন আমি বলতেছি আনা মাফি মালুম সগোল, তার মানে কি? আনা মাফি মালুম মানে কি? আমি জানি না। সগোল মানে কি? সগোল মানে কাজ। আনা মাফি মালুম সগোল, তার মানে আমি সগোলটা জানি না। সগোল মানে কি এটা জানতে হবে। সগোল মানে কাজ। এরপরে কি রেখেছি আমরা? চারটা বাক্য প্রায় একই ক্যাটাগরির দিয়েছি, অবশ্যই মুখস্থ করবেন। এরপরে আমি এখানে রেখেছি আলহিন আনা রোহ। একটু লক্ষ্য করুন, আলহিন আনা রোহ, আমি এখন যাব। আমি দোকানে যাচ্ছি কোন একটা জিনিস আনার জন্য বা কোনো একটা জায়গায় আমি যাব। কখন যাব? এখন যাব। এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আলহিন আনা রো। আলহিন মানে এখন, আনা মানে আমি, রোহ মানে যাব। আলহিন আনা রোহ, আমি এখন যাব।
আবার ওই যে আমি উপরে শেখালাম যে আনা মালুম মানে আমি জানি, তো আমি কি জানি? ধরুন আমি বলতেছি আমি এটা জানি, তাহলে আমি বলবো আনা মালুম হাদা। আনা মালুম হাদা। হাদা মানে কি? হাদা মানে এটা। এটা সঠিক হচ্ছে হাজা, তবে আমরা আরব কান্ট্রিতে হাদা উচ্চারণ করে থাকি। আনা মালুম হাদা, আমি এটা জানি। এরপর আমি বলতেছি আনা এবি সগোল। আনা এবি আমি চাই, সগোল মানে কি? সগোল মানে কাজ। আবারও বলতেছি আরবি শব্দ আনা মানে আমি, এবি মানে চাই, তাহলে আনা এবি আমি চাই, সগোল মানে আমি সগোলটাকে চাই, ওই সগোল মানে হচ্ছে কাজ। আনা এবি সগোল আমি কাজ চাই। আমি দিয়ে অনেকগুলা বাক্য শেখালাম। এরপর ধরুন আমি বসকে বলতেছি মুদির আনা লাজেম ফুলুস। মুদির আনা লাজেম ফুলুস, এটার মানে হচ্ছে বস আমার টাকা দরকার। মুদির তো বোঝেনি ভাই, ওটা আশা করি বিদেশ আসার আগেই শিখছেন মুদির মানে কি। তো মুদির মানে বস, বসকে আমি মুদিরকে বললাম আনা লাজেম ফুলুস, আমার টাকা দরকার। মুদির মানে বস, আনা আমার, লাজেম দরকার, ফুলুস টাকা। মুদির আনা লাজেম ফুলুস, বস আমার টাকা দরকার। এরপরে ধরুন আমি বলতেছি আ তিনি সোয়াইয়া ফুলুস। আ তিনি সোয়াইয়া ফুলুস মানে কি? মানে হচ্ছে আমাকে কিছু টাকা দাও। আ তিনি মানে কি? আ তিনি মানে আমাকে দাও। কোন একটা জিনিস আমাকে দিতে বলতেছি, ওটা বলতে হলে আমাকে আরবিতে বলতে হবে আ তিনি। আ তিনি আমাকে দাও। সোয়াইয়া মানে একটু বা অল্প, ফুলুস মানে টাকা। আ তিনি সোয়াইয়া ফুলুস, আমাকে অল্প কিছু টাকা দাও। এরপর মুদির আপনাকে এইভাবে প্রশ্নটা করতে পারে কামরাতি বিনতা, বা যে কেউই আপনাকে প্রশ্নটা করতে পারে কামরাতি বিনতা মানে কি? মানে হচ্ছে তোমার বেতন কত। আপনার স্যালারিটা যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনার স্যালারি কত, আপনার বেতন কত, এটার আরবি হবে কাম রাতিব ইনতা। কাম মানে কত, রাতিব মানে বেতন, ইনতা মানে তুমি, তবে ইনতা মানে তোমারও বোঝায়। এরপর আমরা রেখেছি আনা রাতিব ওয়াহেদ আলফ রিয়াল। মানেটা কি? মানে ধরুন আমি বললাম যে আমার বেতন এক হাজার রিয়াল। আমি জানি না ভাই কার বেতন কত, তবে এখানে আমি আনুমানিক একটা সংখ্যা দিয়ে দিলাম, আপনি সংখ্যাটা কম বেশি করে নেবেন। আনা রাতিব মানে আমার বেতন, ওয়াহেদ মানে এক, ওয়াহেদ আলফ মানে এক হাজার, রিয়াল মানে রিয়াল। যারা কুয়েতে আছেন তারা বলতে পারেন আনা রাতিব মিয়া মিয়া দিনার, আনা রাতিব মিয়া দিনার, আমার বেতন একশো দিনার।
এরপরে আছে কি আনা মৌজুদ বাররা। আনা মৌজুদ বাররা মানে আমি বাইরে আছি। ধরুন আপনার বস আপনাকে ফোন দিয়েছে, মুদির মুদির ফোন দিয়ে বলতেছে ইয়াল্লা শফিক হোয়েন মৌজুদ ইনতা, তুমি কোথায় আছো শফিক? তখন আপনি বলতেছেন, ধরুন আপনি বাইরে আছেন, আপনি বলতেছেন আনা মৌজুদ বাররা, আনা মৌজুদ তরিকা, আনা মৌজুদ ছগল, আনা মৌজুদ হেনা। আমরা এইভাবে কথা বলবো। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আলহিন আনা এবি আক্কেল। আলহিন আনা এবি আক্কেল, এটার মানে হচ্ছে আমি এখন খেতে চাই বা এখন আমি খেতে চাই, মানে তো একই। আলহিন এখন, আনা আমি, এবি চাই, আক্কেল মানে খেতে। আলহিন আনা এবি আক্কেল, এখন আমি খেতে চাই। আমরা এখন পরবর্তী ধাপে যাব নতুন আরো কিছু শব্দ শেখার জন্য। আমাদের এখানে প্রথম শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা আরবিতে বলি কেইফ। আরবি শব্দ কেইফ মানে কেমন, কাইফা মানে কেমন। তো এই দুইটা শব্দের মানেই দুইটাই বোঝায়। কেইফ মানে কেমন বা কিভাবে, কাইফা মানেও কেমন বা কিভাবে। এর পরবর্তী শব্দটি আছে লেইশ। আরবি শব্দ লেইশ মানে হচ্ছে কেন। কাম, কাম মানে কত। কত এটা বলতে গেলে আমরা আরবিতে বলি কাম। ওই যে শিখিয়েছিলাম কাম রাতিবিনতা, তোমার বেতন কত। তো এরপরে আছে কি এস। এস মানে কি, শুনো মানেও কি। দেখুন এস মানে কি এটা আমরা সৌদিতে বলি, শুনো মানে কি এটা কুয়েতে বলে। ওমানেও আপনি শুনো বা এস দুইটাই ব্যবহার করতে পারেন। একটু লক্ষ্য করবেন আপনি কোন শহরে আছেন, কোথায় আছেন, এটা লক্ষ্য করবেন। এরপর আছে হোয়েন। হোয়েন মানে কোথায়। কোথায় এটাকে আরবিতে আমরা বলি হোয়েন। এরপর আছে সাদিক। সাদিক মানে বন্ধু। বন্ধু এটাকে আরবি ভাষাতে বলা হয় সাদিক। এরপর এখানে কি রাখা আছে? এরপর রাখা আছে সাক্কার। আরবি শব্দ সাক্কার। সাক্কার মানে বন্ধ বা বন্ধ করা। ধরুন একটা দোকান বন্ধ আছে, আমি বলতেছি মাহাল সাক্কার মানে দোকান বন্ধ। তো বন্ধ হচ্ছে সাক্কার, আর খোলা এটা হচ্ছে ইফতা। বাব ইফতা দরজা খোলা, হাদা ইফতা এটা খোলা। তো ইফতা মানে খোলা এবং মুফতা মানে চাবি। মুফতা বলি, অনেকে মিফতা বলি, এটার মানে হচ্ছে চাবি।
তালার যে চাবি আছে এটা হচ্ছে মুফতা বা মিফতা, গাড়ির যে চাবি আছে এটাও মুফতা বা মিফতা। এরপর আছে আউয়াল। আউয়াল মানে আগে, আগে বা প্রথমে, এটাকে বলা হয় আউয়াল। ধরুন একটা কাজ করতেছেন, আমি বললাম আগে তুমি যাও, আউয়াল ইনতার রোহ, তো আউয়াল মানে আগে। ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমাদের Smart Language King YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।